আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যুবক ভাইদের সম্পর্কে গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, আমাদের বর্তমান সময়ে এবং বর্তমান যুবক ভাইদের দিকে আপনি লক্ষ্য করে দেখুন যে বর্তমান যুবক ভাইরা তাদের ফিউচার নিয়ে চিন্তিত, তাদের ভবিষ্যতে কি করবে এটা নিয়ে প্রত্যেকটা যুবক ভাই হচ্ছে চিন্তিত। কিন্তু সেই যুবক ভাইটার একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন যে বর্তমান যুবক ভাইদের ইন্টার পরীক্ষা চলছে। সেই যুবক ভাইটি মনে করেছে ইন্টার পরীক্ষা উপলক্ষে তার ইম্পর্টেন্ট যে সাবজেক্টটি রয়েছে তার ইম্পর্টেন্ট সাবজেক্টটি তার সামনে খুলে রয়েছে। সেই যুবক ভাইটি মনে করেছে আমার এই ইম্পর্টেন্ট সাবজেক্টটি হচ্ছে আমার ভবিষ্যতে কিছু আনবে, এই ইম্পর্টেন্ট সাবজেক্টটি মনে হয় আমার কল্যাণময় ডেকে আনবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইটাই যদি আপনি সেই যুবক ভাইয়ের কল্যাণ হতো তাহলে সে আল্লাহ তাআলা আমাদের রব বলতো না যে হাইয়ালা সলা, তুমি সলাতের দিকে আসো, হাইয়ালাল ফালা, তুমি কল্যাণের দিকে আসো। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে হাইয়ালা সলা, সলাতের দিকে আসো, হাইয়ালাল ফালা, কল্যাণের দিকে আসো। সেই যুবক ভাইকে দিনে রাতে পাঁচবার আল্লাহ তাআলা ডাকছে কল্যাণের দিকে। আল্লাহ বলছেন যে তুমি সলাত আদায় করো, আল্লাহ তাআলা সলাত আদায় করলে আপনাকে কল্যাণ প্রদান করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের যুবক ভাইরা সামনে ইম্পর্টেন্ট সাবজেক্টটি রেখে এমনভাবে পড়াশোনা করছে যে আসরের সময় পড়তে বসেছে, কখন মাগরিব হয়েছে তার এতটুকু তার গভীর আসেনি, এতটুকু তার ভিতরে মনোভাব আসেনি যে আমার সময়টুকু আমি কিভাবে নষ্ট করছি। রাত দশটার সময় পড়তে বসেছে, রাত একটা কখন বেজে গেছে ওই যুবক জানতে পারেনি। সম্মানিত উপস্থিতি, তাহলে কখন সেই যুবকটি কল্যাণের দিকে ফিরে আসবে? যদি আল্লাহ তাআলার ভীরু, আল্লাহ তাআলার তাকওয়া যদি তার ভিতরে থাকে, আল্লাহ তাআলাকে ভয় করে যদি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত আদায় করে যদি আল্লাহ তাআলার কাছে কল্যাণ চায়, তাহলে তার পরীক্ষার রেজাল্টও ভালো হবে এবং আল্লাহ তাআলা তাকে কল্যাণও প্রদান করবেন। তাই আসুন আমাদেরকে যেন সকলকেই যেন আল্লাহ তাআলার বেশি বেশি নিয়ামতকে ভোগ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এবং আমাদের যুবক ভাইদেরকে যেন ভবিষ্যতে আল্লাহ তাআলা যেন ভালো কিছু করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।